আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী ১.৫। গত ক্লাসে আমরা ৭ নং পর্যন্ত আলোচনা করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা ৮ নং ও ৯ নং অঙ্ক আলোচনা করব ইনশাআল্লাহ। ৮ নং অঙ্ক কি বলেছিল? একটি পানি ভর্তি বালতির ওজন ১৬.১/২ কেজি। বালতির ১/৪ অংশ পানি পূর্ণ পানি ভর্তি থাকলে তার ওজন ৫.১/৪ কেজি হয়। খালি বালতিটির ওজন কত? খালি বালতির ওজন নির্ণয় করব। এখন আমাদের এখানে কি পানি ভর্তি মানে কি, পানি ভর্তি বালতির ওজন দেওয়া আছে ১৬ সমস্ত কত ১/২ কেজি। এখন আমাদের কি বালতি প্লাস বালতির সম্পূর্ণ বাকি এক অংশ, মানে বালতিটা সম্পূর্ণ পরিপূর্ণ ছিল, অর্থাৎ এক অংশ পরিপূর্ণ, এর ওজন কত? ১৬.১/২ কেজি। বালতি প্লাস বালতির ১/৪ অংশ পানিপূর্ণ ওজন কত? ৫.১/৪ কেজি। এখন আমরা কি করছি? বিয়োগ করছি। যখন আমরা বিয়োগ করছি তখন কি হয়েছে? বালতি আর বালতি কি গেছে? কাটা হয়েছে। এখানে কি বালতির যে অংশটা আছে এখানে কত? ১, আর নিচে কত? ১ ভাগ কত? ৪। তো বালতির কি ১ মাইনাস আমরা বিয়োগ করব, ১ মাইনাস বিয়োগ কত? ১/৪ অংশ যদি পরিপূর্ণ হয় তার ওজন কতটুকু হবে? ১৬.১/২ বিয়োগ ৫.১/৪ কেজি। বা এটার ১ আর ১/৪-এর আমরা মানে এটারও আমরা কি লসাগু বের করবো। তো একের নিচে তো ১ আছে, ১ আর ৪-এর লসাগু ৪। তাহলে আমাদের এটা কি হয়, যদি আমরা বিয়োগ করতেছি এটা আমাদের লসাগু বের করতে হবে 100%। তাহলে ৪ একে ৪ বিয়োগ কত? ৪ দ্বারা ৪কে ভাগ করলে ১, ১কে ১। অংশ পূর্ণ পানির ওজন কত হবে? আমরা এটা অপ্রকৃত ভগ্নাংশ ছিল, মিশ্র ভগ্নাংশ ছিল, আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। ১৬ দুগুণ ৩২ আর একে ৩৩ ভাগ কত? ২। ৪ বাসে ২০ আর একে ২১ ভাগ কত? ৪ কেজি। বা বালতির কত? ৪-এর থেকে যদি এখন আমরা ১ বাদ দিই ৩/৪ অংশ পূর্ণ পানির ওজন কত হবে? আমরা ২ আর ৪-এর লসাগু কত পাই? ৪।
2 দ্বারা 4কে ভাগ করলে আমরা 2 পাবো, 63 33 দুগুণ কত? 66। 4 দ্বারা 4কে ভাগ করলে আমরা কত পাবো? 1। 1 দ্বারা যদি আমরা 21 গুণ করি 21কে 21। এখন আমাদের কি হবে, এর ইয়ে কত বের করলাম আমরা, 66 থেকে যদি আমরা 21 বিয়োগ করি কত পাবো? 1 আছে 6 5, 2 আছে 6 4, ভাগ কত? 45 ভাগ কত? 4 কেজি। এখন কি এটা আমাদের 3 ভাগ 1, 3 ভাগ 4 অংশের ওজন আমাদের কত পেলাম আমরা? 45 ভাগ কত? 4 অংশ। তাহলে আমরা একবার সম্পূর্ণ অংশ পানির ওজন কত হবে? তখন কি হবে? ভাগ হয়ে যাবে। এটা কি হবে? ভাগ হয়ে যাবে। 45 ভাগ কত? 4 ভাগ কত? 3 ভাগ 4। যেহেতু আমরা এখানে দেখতেছি এই অঙ্কটার থেকে এই অঙ্কটা কত, আমাদের এই অঙ্কটা যখন এখানের পরিবর্তে এখানে 1 আসবে তখন এটা কি হবে? ভাগ হয়ে যাবে। তখন 45 ভাগ 4 ভাগ কত? 3 ভাগ 4 কেজি। এই ভাগটাকে আমরা যদি গুণন করে দিই সরলের নিয়ম অনুসারে তখন আমাদের কি হবে? 4 উপরে যাবে, 3 নিচে আসবে। তখন আমরা যদি কাটাকাটি করি 3 একে 3, 3 15 45, 4 আর 4 কাটা। যদি আমরা উপরে উপরে গুণ করি 15কে 15, নিচে কত? এককে 1। 15 যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 15ই পাবো। কত পেলাম আমরা? 15 কেজি। এখন আমাদের কি হবে, 15 কেজি পানি প্লাস বালতির ওজন, এই দুটো মিলে আমাদের কতটুকু ছিল? আমাদের অঙ্কে দেওয়া ছিল 16 সমস্ত 1 ভাগ 2 কেজি। বা বালতির ওজন কত হবে? এই 15টা যোগ ছিল, এই জায়গায় বুঝতে হবে, ঠিক আছে, এখানে বুঝতে হবে আমি কি লিখেছি, 15 কেজি পানি যোগ বালতির ওজন, এই দুটো মিলে কতটুকু কয় কেজি ছিল? 16 সমস্ত 1 ভাগ 2 কেজি। এখন আমরা যদি বালতির ওজন যেহেতু আমরা বের করব, বা বালতির ওজন সমান সমান এই 15 কেজি যে পানি ছিল এটা কি ছিল? যোগ অবস্থায় ছিল, ডান পাশে গিয়ে কি হয়েছে? বিয়োগ। সমান সমান নিচে আমরা সমান সমান দিচ্ছি, আর যেহেতু আমরা বালতির ওজন বের করব ওটা আমরা বারবার লিখব না। 2 আর 1-এর লসাগু 2, 2 কে 2, 33 কে 33। আমরা যেহেতু 15 নিচে কিছু নেই, আমরা 2 দ্বারা 15কে গুণ করব, 15 দুগুণ কত? 30। কত পেলাম আমরা? 33-এর থেকে যদি 30 বাদ দিই কত পাবো আমরা? 3, নিচে কত? 2। এখন যেহেতু আমাদের এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে তখন আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। তখন কত হবে, আমরা যদি 3কে 2 দ্বারা ভাগ করি, 2কে 2 কত থাকলো 1, 1 সমস্ত 1 ভাগ 2 কেজি। আমাদের কি বের করতে বলছিল যে বালতির খালি বালতি বা বালতির ওজন। বালতি যদি কোনো কিছু না থাকে তাহলে কি হবে, অতএব খালি বালতির ওজন কত পাইলাম আমরা 1.5 কেজি। এটা আমাদের কি বালতির ওজন। এগুলো একটু ইয়ে থাকে, মানে কিছু কিছু জিনিস হাইড করা থাকে, যার কারণে কি হয় ছোট ছোট যে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে এদের একটু বুঝতে সমস্যা হয়, ঠিক আছে। এই জিনিসটা আমি আবার একটু বলতে চাচ্ছি, সেটা হলো কি, এটা আমাদের কি আছে, একটি পানি ভর্তি, মানে প্রশ্নের যে প্রশ্নটা আছে এটা একটু বুঝতে হবে। একটি পানি ভর্তি বালতির ওজন কত, মানে পানি আর হলো বালতির ওজন, এই দুইটা মিলিয়ে মনে করেন যে ওজন দেওয়া হয়েছে, ওজন পাইছি আমরা কত, 16 সমস্ত 1 ভাগ 2 কেজি। এখন পানিটা যদি 1 ভাগ 4 অংশ বলতে কি বোঝায়, মানে টোটাল বালতিটা যদি আমরা 4 দ্বারা ভাগ করি, মনে করেন একটা বালতি যদি 4 দ্বারা ভাগ করি কত পাবো, 1 ভাগ, মানে 1 মানে 4 দ্বারা ভাগ করলে কত, 4 ভাগের 1 ভাগ। এটা যদি ভর্তি পানি ভর্তি থাকে তাহলে তার ওজন হয়তো কত, মানে 5.25 কেজি অথবা 5 সমস্ত 1/4 কেজি। খালি বালতির ওজন কত। এখন আমরা যদি এইটা থাকি, যদি এই জিনিসটা আমরা বাদ দিই, ঠিক আছে, তাহলে আমাদের কি হবে, এইখানটাও আমাদের কি এই 5 সমস্ত 1 ভাগ 4 যে আছে এইটা তো পানি সহ, মানে পানি যখন আমরা 1 ভাগ 4 অংশ জায়গা পূরণ করছি তখন বালতির ওজন মানে পানি প্লাস বালতির ওজন এতটুকু, মানে এইখানটাও পানি প্লাস বালতির ওজন, এটাও পানি প্লাস বালতির ওজন। এখানে তফাৎটা হতেছে এটা হলো সম্পূর্ণ ভাগ এক অংশ, আর এটা হতেছে কি এক মানে 1/4 অংশের এটা হলো পরিমাণ। তখন আমরা এখান থেকে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা এই অংশটাও তো বিয়োগ করতে হবে। তাহলে কত অংশ, মানে যখন আমরা বিয়োগ করব তখন তো একটা এর মান বের হবে, একটা ফল বের হবে, ফলাফল তো বের হবে। ওটা কি হবে, এই যে অংশটা আছে এটা তো আমাদের 1 ভাগ 4 অংশ, মানে 1/4 অংশ, ঠিক আছে। মানে বালতিটার আমরা যদি 4 দ্বারা ভাগ করি যতটুকু সেটার এটা কি অংশ। তাহলে আমাদের সম্পূর্ণ যে বালতিটা আছে এক অংশ, ওটার থেকে আমাদের এটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা একটা সংখ্যা পাবো, সেটা হলো 3 ভাগ 4। এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার পানি কতটুকু থাকবে সেটা আমরা কি, মানে এই সংখ্যাটা পানি কতটুকু আছে সেটা আমরা বের করছি। তাহলে এখানে কি এখন যখন এটা মানে 3/4 অংশ পানি পূর্ণ আছে, ওই মানে বালতির যে ওজন কতটুকু সেটা না, শুধুমাত্র পানি কতটুকু আছে সেটাই আমরা ওজন বের করছি। তাহলে যদি এক অংশ যদি আমাদের পানি থাকে তাহলে কত, সেটা হবে 15 কেজি। এখানে কি ছিল, বালতি সহ পানি আর বালতির ওজন ছিল 16.5 কেজি, আর শুধু আমরা এখানটা কি পানির ওজন পাইলাম কত, 15 কেজি। তাহলে যদি আমরা 16.5 থেকে 15 বাস্তব ক্ষেত্রে বাদ দিই, আমাদের কিন্তু 1.5 কেজি থাকে, ঠিক আছে। আমাদের সেই 1.5 কেজিই বের হয়েছে, ঠিক আছে। এই সমস্ত জিনিস একটু মানে প্রশ্নগুলো আমাদের একটু বুঝতে হবে, বুঝলে পরে অঙ্কগুলো সোজা হবে। এরপরের যে অঙ্ক আছে খুবই একটু আমরা মনোযোগ দিলে খুবই সোজা হবে। 9 নং অঙ্ক দেখাও যে 5 সমস্ত 1/4 ও 2 সমস্ত 1/8 গুণফল এদের গসাগু এবং লসাগুর গুণফলের সমান। দুটো আমাদের ভগ্নাংশ দিছি, এই ভগ্নাংশ দুটো আমরা গুণফল বের করবো আগে। তাহলে দেওয়া আছে প্রদত্ত ভগ্নাংশ যথাক্রমে এদেরকে আমরা আগে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে যেয়ে রাখি। 4 পাঁচে 20 রাখে 21 ভাগ 4, 4 8 দুগুণ 16 রাখে 17 ভাগ কত 8। এখন প্রদত্ত ভগ্নাংশদের গুণফল কত হবে, আমরা এই দুজনা গুণ করব। তাহলে 21 আর 17 গুণ করলে 357 হয়, 4 আটটা কত 32। আমাদের ভগ্নাংশদের গুণফল শেষ। এখন এদের আমরা লসাগু আর গসাগু বের করব। তা আগে আমরা গসাগু মানে লসাগু বের করছি, আগে যদি আমরা গসাগু বের করতাম তারপরও হবে, ঠিক আছে। আবার ভগ্নাংশদ্বয়ের লব 21 ও 17-এর লসাগু কত হবে, যেহেতু এদেরকে মানে 21 দ্বারা 17 ভাগ যায় না বা 17 দ্বারা 1 অথবা কোনো কিছু দ্বারা এক্ষেত্রে যদি আমরা ভাগ করি, মানে 17 ভাগ করার কোনো অপশন নেই, ঠিক আছে। 21 ভাগ করা যায়, 21 ভাগ করলে আমরা দুটো সংখ্যা পাবো 3 7 21। এই 3 বা 7 বা 21 দ্বারা 17কে ভাগ যায় না, সেহেতু আমরা কি করব, এই দুজনকে গুণ করে ফেলবো। তাহলে কত, 21 আর 17 গুণ করলে কত পাবো আমরা, 357। এটা হবে কি এদের লসাগু। এবং হর কি 4 ও 8-এর গসাগু কত হবে, 4 দ্বারা 4 ভাগ যায়, বা 4 দ্বারা কত 8ও ভাগ যায়, কত হবে এদের গসাগু কত হবে তাহলে 8। প্রদত্ত ভগ্নাংশদের লসাগু সমান আমরা কি জানি, লবগুলোর লসাগু ভাগ হরগুলোর গসাগু, এটা আমাদের সূত্র, ঠিক আছে। সূত্র তো অবশ্যই লিখতে হবে, আমরা সূত্র লিখলে যদি অঙ্ক কোনো সময় ভুল হয়ে যায় আমাদের এই সূত্রটার জন্য আমরা মার্ক পাবো।
তাহলে কি লবগুলোর লসাগু কত পাইছি আমরা? 357, আর গসাগু পাইছি কত আমরা? 4। এবার আমরা কি এর গসাগু বের করবো। তো গসাগু বের করতে চাইলে আমাদের কি প্রদত্ত ভগ্নাংশদ্বয়ের লব 21 ও 17-র গসাগু বের করতে হবে। যখন আমরা গসাগু বের করব, লবের গসাগু বের করতে হবে আর হরের লসাগু। আর যখন লসাগু বের করতে হবে এর উল্টোটা, এটা মনে রাখতে হবে মাথায়। তাহলে কি আমাদের এখানটা কি দাঁড়াইলো, আমরা যদি গসাগু নির্ণয় করতে চাই, লব কত 21 আর 17-র গসাগু কত 1। কেন 1 হইল? আমরা 21কে ভাঙলে 3 7 1 পাবো, আর 17কে ভাঙলে আমরা কি 1 আর 17 পাবো। তাহলে আমাদের 17 তো 1 আছে, 21 তো কি 1 আছে, তাহলে গসাগু কত হবে? 1 আছে। এগুলো বিস্তারিত করা যাবে না, কারণ তখন অঙ্ক অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। এবং হর 4 ও 8-এর লসাগু কত হবে? এই 4 দ্বারা যেহেতু আমরা 8কে ভাগ করতে পারি, ঠিক আছে, তাহলে 4 দুগুণ 8 হয়, সেহেতু আমাদের এই 8টা 4টা 8-এর মাঝেই আছে, তাহলে এর লসাগু কত হবে? 8। অতএব প্রদত্ত ভগ্নাংশদ্বয়ের গসাগু সমান আমরা কি জানি? লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু। তাহলে আমরা কত পাইছি? গসাগু 1 আর লসাগু কত পাইছি? 8। এখন এই যে আমরা প্রথমে লসাগু বের করছি আর যে পরে আমরা গসাগু পেলাম, এর দুজনে যদি গুণ করে ভগ্নাংশদের গুণফলের সমান হয়ে যায়, তাহলে আমাদের কি অঙ্ক হয়ে গেছে। তাহলে কি এখন প্রদত্ত ভগ্নাংশদ্বয়ের গসাগু ও লসাগুর গুণফল সমান সমান কত? গসাগু কত? 1/8 গুণন লসাগু কত? 357/4। 1 দ্বারা 357 গুণ করলাম 357, 8 দ্বারা 4কে গুণ করলাম কত? 32। তাহলে 357/32। আমরা ভগ্নাংশদ্বয়ের গুণফলও কত পাইছিলাম? 357/32, ঠিক আছে। তাহলে আমরা সমান সমান দিয়ে লিখতে পারি সমান সমান ভগ্নাংশদ্বয়ের গুণফল। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব 5 সমস্ত 1/4 ও 2 সমস্ত 1/8-এর গুণফল এর গসাগু ও লসাগু এর গুণফলের সমান। আমরা যেহেতু দেখাইতে বলছি, আমরা এখানে লিখতে পারি দেখানো হলো, দেখানো হলো, একটা আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রাখব। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সকলেই প্রত্যেকটা দিন সকলের ভালোভাবে কাটুক এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।